এটা দেড় হাজার বছর আগের কথা ওই সময় আয়ামে জাহিলিয়াত এটা নবীজির পিঠকে বাঁকা করে ফেলেছিল আল্লাহ ওই সমস্ত পোশাগুলো কোরআনে কারিম দিয়ে সব দূর করে তার মাজা তার পিঠকে আবার মেরুদন্ডকে সোজা করে দিয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচে আগস্টের আগ পর্যন্ত আমরা আই আমি জাহিলিয়াত দেখি নাই কিন্তু আও আমি জাহিলিয়াত দেখেছি এটা আমাদের বুকের উপরে যে পাথর চাপা দিয়ে রেখেছিল হাজরতে বেলাল হাজরতে খাবকে যেভাবে অত্যাচার করেছিল হয়তো এভাবে না হলেও ইনডাইরেক্ট এদেশের আঠারো কোটি মানুষ ঠিক বুকের ওপরে একটা পাথর নিয়ে আমরা বসবাস করতাম আল্লাহ যেন পাথরটা নিজের হাতে সরিয়ে দিয়েছে পঞ্চাশ নম্বর আয়তে আল্লাহ জানিয়েছেন অমাকারু মা কারও মাকার না মাকারও হোমলা এস হরুল হেনবে ওরা ষড়যন্ত্র করেছিল এমন ষড়যন্ত্র করেছে ওরা এবার হিমের পেয়েছি পাহাড় পর্যন্ত টলে যাওয়ার উপক্রম হয়েছিল ও মাকার না আমি আল্লাহ নিটাও একটা কৌশল করলাম বলে ষড়যন্ত্র করে কাঁ ফের আর কৌশল করে আল্লাহ শব্দ দুইটাই মাকার না মাকরণ এটাই মাসদার কিন্তু বাংলা অর্থ করার সময় আকাশ পাতাল পাল্টিয়ে গেছে কাফের বেঈমানদের বেলায় এই শব্দটার বাংলা অর্থ দাঁড়াবে ষড়যন্ত্র দুর্বিসন্ধি আর আল্লাহর ক্ষেত্রে এই শব্দটার অর্থ দাঁড়াবে কৌশল অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন আল্লাহ বলেন ওরা ষড়যন্ত্র করেছে আর আমি আল্লাহ কৌশল করেছি আমি সব চাইতে উত্তম কৌশলী বাস্তবে দেখেনি যে সাড়ে পনেরো বছরে যত ষড়যন্ত্র ওরা করেছিল সব মোকাবেলা আমাদের চাই ইমানে ইমানে সম্ভব না আল্লাহ পাক মনে হচ্ছে নিজের কুদরতি হাতে এই কৌশল অবলম্বন করে সবগুলো দূর করে দিয়েছে ওয়াজตะবাকুম ওমাজা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ তেনেই সেই আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেন কোমিল্লাবাসী নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে ওর নাম নির্বাচন কথা বলে না কেন আজ বিশ্বের বিভিন্ন মডেলদের কাছে ধারণা দিচ্ছে যারা পালিয়ে গেছে দুই বোন একসাথে ওনারা এখন বলতে চাইছে যে আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে উদ্ধার করা হয়েছে এটা দাহা মিথ্যা কথা আপনি নির্বাচিত ছিলেন এই পনেরো বছরে শয়তানও বিশ্বাস করে না এমনকি যদি কেউ ঘোড়াকে জিজ্ঞাসা করে ঘোড়াও হাসবে যে একটা কথা আমি কথা বলতে পারি না কিন্তু আমি তো হাসতে পারি যে কথা শুনলাম এতো আমিও না হেসে পারি না ঘোড়া দাঁত বের করে হাসবে না এত বড় দাহা মিথ্যা কথা একটা হাসি মানুষ বলেন কি করি হাজিদের বদনাম হয়ে যাচ্ছে এখানে আশা করছে আমরা যেহেতু হাজি আমাদের গায়ে লাগে কেউ মিথ্যা বললি মানুষ গালি দেয় সালার পাঁচি কথা বলেন না কেন এই আমরা আশা করব অন্তত আপনারা দুই বোন একসাথে পালিয়েছেন একটু আল্লা বিল্লা করে কথা বলেন না কেন মিথ্যা কথা মিথ্যা তথ্য মানুষকে দিয়ে আর বিভ্রান্ত করবেন না পৃথিবীর মানুষকে সারা দুনিয়া জানে যে সাড়ে পনেরো বছরে কোনো নির্বাচন হয়নি এই মিথ্যা কথা মানুষকে বলে কি আপনি লাভ করতে পারবেন হ্যাঁ ষড়যন্ত্র করছেন এর মোকাবেলায় আল্লাহ বলেন আমি নিজে কৌশল করি ও মাকার না একালি টান আছে জমা মতা এটা এটা হামসার দায়িত্ব না কৌশল করা দায়িত্ব কার যেহেতু আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন লক্ষ লক্ষ নবীর উম্মতদের মাঝখান থেকে উম্মতি মোহাম্মদ হিসাবে আর আমাদের উপরে যত বিপদ আপদ মুসিবত আসবে ষড়যন্ত্র আসবে অমা জাহালা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ দ্বীনের উপরে চলতে থাকবেন যত ষড়যন্ত্র আসবে বিপদ আপদ আসবে আল্লাহ বলেন আমি নিজে এখানে কর্তা নিজে দায়িত্ব নিয়ে ওগুলো সব সরিয়ে দেব আপনি লক্ষ্য করে দেখেন সাড়ে পনেরো বছরে জুলুম অত্যাচারের স্টিম রোলার যেভাবে চলেছে দেড় হাজার বছর আগের কথা জানি না কিন্তু সাড়ে পনেরো বছর দেখলে মনে হচ্ছে আমরা আগে সেই আয় আমি জাহিলিয়াদের যুগে ফেরি গিয়েছিলাম এ কঠিন পরিস্থিতি মোকাবেলা করা শুধু আমাদের দ্বারা হয়নি আল্লাহ নিজে এই বিপদ আপদ সরিয়ে দিয়েছেন সর্বশেষ সরিয়েছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে কথা বলেন না কেন কেন সরালেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাম্মা নাসু মা যুকিরু ফাতাহানা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই সূরা আনামে 44 নাম্বার আয়াতে আছে পৃথিবীর মানুষ যখন আমি আল্লাহর আদেশ নিষেধ ভুলে যায় তখন তাদের বরকতের যা দরজা শান্তির দরজা ওগুলো মেলা খুলে দেই লাফা তাহা না একটা দরজার কথা না আব বহু বছর দিয়েছেন বাপের বহু বছর ওদের আনন্দের যত দরজা আছে সুখের যত দরজা আছে আমি আল্লাহ নিজে খুলে দেই কোন সময় যখন তারা আমার আদেশ ভুলে যায় আমরা দেখতে পেলাম দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে যে ঘটনাটা ঘটিয়েছে তামাম পৃথিবীর ইতিহাস তারা পাল্টিয়ে ফেলিছে

ছয় সালের এই পরে সাত সালে ডিসেম্বর মাসে সিরাজগঞ্জ থেকে একবার অনুষ্ঠান করে বাড়ি তখন বাসে আসতাম বাসের ড্রাইভারের পেছনে বসে আছি গাড়ি যাচ্ছে হঠাৎ দেখলাম রাস্তার মাঝে একটা কুকুর মরে পড়ে আছে ড্রাইভার কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল গাড়ি ঝাঁকি দিয়েছে ড্রাইভারকে বললাম আপনি এমন করলেন এখনই তো উঠিয়ে যেত ড্রাইভার আমার বলছে দেখছেন একটা কুকুর মরে আছে আমি ডবল করে চাপা দেবো আমার বিবেক মরা কুকুর মেরে আপনি কি আসলে হুজুর নাকি বান ধরিছেন আপনি কেমন হুজুর আপনি দেখেন একটা মরা গরু মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে চাকা চালাবো আমার বিবেক কি মরে গেছে আ ভিটে না পরে धावा দিয়ে বললাম আপনার নাম কি সুব্রত নাম শুনে বুঝলাম iman নেই কিন্তু বিবেক আছে এক কথা বলছ না আছে নাম এই বোঝা যাচ্ছে iman নেই সুব্রত বালা তার মানে বিবেক আছে এটা মারা জিনিস যদি অনি কৃষ্ণ জীবকোর তারপর আপনি মারতে পারলে না ডবল করে এই পৃথিবীতে আমরা চোখে দেখা কত বছরে জীবিত মানুষকে পিটিয়ে সাপের মতো মেরে ফেলার পরে দেখলাম তার লাশের ওপরে ড্যান্স দিচ্ছে এটাকে মানুষ বলা সম্ভব এদের কাজ নিষিদ্ধ করা হচ্ছে এমনিতে না আমি নাম ধরে বলছি ছাত্রলীগ নিষিদ্ধ করার মতো একশো কারণ আমি বলতে পারবো এখন কিন্তু এদের বৈধতা দেওয়ার মতো একটা কারণ নেই আপনি যাদের বৈদত্তা দেবেন কোন কারণে একটা দেখান বিশ্বজিৎ কে যারা মেরে ফেলতে পারে একটা হিন্দু মানুষ যে মেরেছিল শাওন তাদের একজন আমার সাথে জেলে ছিল বলছিল ভাই এমন কব দিলাম আমারে বারবার বলছিল যে কিসের শিবির আমি হিন্দু মানুষ আমি আপনাদের মত হাফ হাতা না আমি ফুল হাতা তারপরেও ছাড়ি নাই কথা বুঝতেছেন আমি ওই দিন ওই শব্দটা শুনেছিলাম যে আমরা মুসলমানরা হাফ হাতা আর ওরা ফুল হাতা একটা একটা করে আপনি জাহাঙ্গীরনগর নগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান এক শত মেয়ের ইজ্জত সম্ভ্রম নষ্ট করার পর ওরা মিষ্টি বিলোদন করেছে যে আমরা সেন চুরি করলাম 100 টাকার নামার এই মোবাইলে আছে যে 100 টাকার কারণে ওদের নিষিদ্ধ করা যায় কিন্তু বয়দতা দা দেওয়ার জন্য আমি একটা পাইনি আপনি তো বলেন তো যে এই কারণে বৈধতা দেওয়া যায় বলেন তো কি করেছে এত যা করেছে সবে অবৈধ কাজ আমার যেটা শিক্ষা দেওয়ার পেশা ছিল একটা মানুষ 6 সালের ঘটনা যিনি ঘটিয়েছেন যার নেতৃত্বে সারা দেশ থেকে লগে বইটা নিয়ে মানুষ গিয়েছে হুকুমের আসামি হিসাবে তো তার নাম থাকা দরকার কারণ আমরা এই কমিল্না থেকে তো ঢাকায় যেতে চাইনি আপনার কথা মতো আমি গেছি মনে করলাম ৬ সালের পরে আল্লাহ মনে হয় সব উল্টিয়ে দেবে না দুই বছর পরে দেখি না আল্লাহ নিজেই পালটিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে দিলেছে যেভাবেই হোক

তা জিদা ফারিহু বিমা উতু আমি তাদেরকে যে নিয়ামত দিয়েছিলাম আমার এই দানwidetilde ক্ষমতা বলেন টাকা পয়সা বলেন পাওয়ার বলেন প্রভাব প্রতিবद्धि বলেন যেগুলো নিয়ে তারা শান্তি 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 অনুভব করতে এই আমার এই দানwidetilde বস্তু নিয়ে যখন তার আনন্দে আত্মহারা হয়েছিল ফারিহু বহাসনাস তারা যখন আনন্দে মেতেছিল এখানে যারা আরবিকের আমার বসে জিজ্ঞাসা করে না খজনা এক টান আছে এর ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে হোম দিয়েছেন এর পরে আল্লাহ পাক বলেন আমি নিজে তাদেরকে ধরলাম বাগতা তান আকস্মিক ভাবে ফাইদা হোম ওরা হতাশ হয়ে গেল নিরাশ হয়ে গেল আপনি টাকা নেয়াদের দিকে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া আমার মনে হচ্ছে দুই সালের পাঁচই আগস্টে দেড়টার সময় নাজিল হয়েছে দেড়টার সময় আল্লাহ এমন হঠাৎ করে ধরেছে যে দুপুরে খাবার খাবে তাও সময় পাইনি এর নাম বাগদাতান আকস্মিক ভাবে ধরা এতটুকু আল্লাহ একটা শেষ করে দেয়নি পরের শব্দে জানিয়েছেন ফাইদা হুম

এমনকি বিষ বি পর্যন্ত উড়ে গেছে ওর সংসার করার কাজ শেষ সংসার করবা এদের পরের শব্দটা আমার কাছে খুব আশ্চর্য মনে হচ্ছে ফাঁকে বহু মিল্লা জিনা জলা মো হো আমি নিজে জালেমদের শিকড় কেটে দিয়েছি সুতরাং সালেম ছাড়া তাদের শিকড় কেটে দিয়েছে সরাসরি কে এই জন্য সালেমদের কথা শুনে উদ্বুদ্ধ হয়ে এখন যদি দেশে কেউ বিশৃঙ্খলা তৈরি করে নিজের কপালে নিজে আগুন লাগাচ্ছেন ওদের যদি ক্ষমতায় থাকতো তাহলে পালিয়ে যেত না যেহেতু ধরিয়েছে সরাসরি আল্লাহ নিতে ছাত্র জনতা এটা একটা উপলক্ষ বিএনপির মতো জামাত ইসলামের মতো এত বড় বড় রাজনৈতিক দলে সাড়ে পনেরো বছরে এক চুলও নড়াতে পারে নাই সেখানে নিরস্ত্র কিচ্ছু হাতে নেই খালি হাতে ছাত্র ছাত্রী আমার মনে হয় আল্লাহ ঠিক আবাবিল পাঠিয়েছিল এই শব্দটা তারই বোমার মাকার না আমি নিজে একটা কৌশল করলাম আল্লাহ পরে বরের শব্দ দিয়েছেন মা করহুম লা ইশুরন এমন কৌশল করেছি যে যারা টের পায়নি কোনদিন ভাবে না এই ছাত্র এ নিরস্ত এদের মাধ্যমে আমাদের পালিয়ে যাওয়া লাগবে কোনদিন ভাবে না আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে জানিয়েছেন ফান নজর নজর করে দেখো কাইফা কানা আইবাকুমাকরিহিম দুনিয়ায় যারা ষড়যন্ত্র করেছিল তাদের পরিণাম আমি কি করেছি আপনি তাকান আন্না দাম মারনা আল্লাপ শুধু আন্না দিতে পারতেন আন্না আয়াকালি টান দিয়ে জানিয়েছেন অবশ্য আমি

ওরা যখন পালিয়ে গেছি আমরা চাই ওরা আল্লাহ বিল্লাহ করে দুনিয়া থেকে মুসলমান হয়ে বিদায় দিয়ে চলে যাক আর আমরা আহ্বান জানাবো এই দেশ থেকে আমরা যারা বিদেশে পাঠাই তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পয়সা এদেশে পাঠায় আপনারা দুই বই তিন মাস হয়ে গেল একটা টাকাও পাঠান পাঠিয়েছে একটা টাকাও দেয়নি কি করছেন আপনারা ওখানে কারো স্বামীর বাড়ি কারো তো বাবার বাড়ি অন্তত কিছু ঋণের বোঝা দিয়ে গেলেন এই দেশে এত ঋণ করেছেন আপনারা এই দেশে এখন যত টাকা পাচার করেছেন এটা এখন সত্যতে এই দেশে যে জন্ম নেবে তার মাথার উপরে এক লাখ টাকার উপরে ঋণ আহ্বান জানাবো ওখানে বসে বসে ষড়যন্ত্র না করে গটি না চাইলে দুই বোন মিলে টাকা পয়সা যেগুলো পাচার হয়েছে পাঠান আমরা ঋণ পরিশোধ করি এটা আমরা চাই না এটা সারা দেশের মানুষই চাই আমি আর নিচে নামলাম না পরের আয়াতটা শুনলে আপনার আরেকটু ভালো লাগবে বলবো

বাইতন এক বসন, বহুত বহু বচন হোম